So hello friends, good morning, back to back my channel Papiya's life. তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিচ্ছি, কিন্তু আজকে লঙ্কা যেতেছি। তো আমগো মামির মানে মা মারা গেছে, আজকে মনে হয় বৈষ্ণব সেবা দিব। তো এখানেই যাবো আজকে সবাই আমরা। তো কে কে যাই, কেমনে যাই সব দেখামু। তো ফাইনাল দেখো আমি রেডি হয়ে গেছি, সোনা রেডি হয়ে গেছে। তো সাড়ে আটটার বাসটাতে যাবো ভাবছিলাম, তো সাড়ে আটটা বাসে যাওয়া হয়নি, তো নয়টা সাড়ে নয়টার সময় একটা বাস আছে, তো ওইটাতেই যাবো। তো দেখো কে কে যাই।
আমরা ফাইনালি ঘর থেকে বার হয়ে গেছি। তো এখানে আছে দাদু, মা, আমগো মামাতো বোন আর একটা মেয়ে আসলো, আর আমগো বড় মাসি। তারপরে আর বাস তো পাইলাম না, গেলাম চাইরালি। আর আমগো মাসি আর মাসির মেয়েটা আছে এর সাথে তিনালিতে। তো এখান থেকে আমরা মাসিরা আবার লয়া তারপরে দিয়ে আমরা গাড়িতে গেলাম।
লঙ্কায় সবাই দাঁড়িয়েছি, তখন আছে গাড়ির অপেক্ষা, যাই না গাড়ি কখন আইব, টমটম আয় না অটো আয় ঠিক যাই না। পান আমার লিগেও একটা লইও,
পান একটাই নিব, দুইটা হইব না। আমি তোরা পান দিব না না।
অন্য কিছু লয়।
আমরা এখান থেকে আবার হেঁটে হেঁটে গেলাম। তো চায়ের দোকান খুঁজতে খুঁজতে যাই আর পাইতেছিলাম না। তো ফাইনালি একটা চায়ের দোকানও পাই গেছি। তারপরে এখানে আমরা সবাই পরোটা খাইছি, চা আর কেউ খাইনি। আমি আর বোনও একলগে বসছি। বয়া দেখো বোনও ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেছে। তারপরে আইসে আমাকে পরোটা।
যাবো তো আজকে আমি।
সব টমটমের মধ্যে বয়ে রয়েছি, জানি না আরেকটা টমটম আইবো কিনা না, তো এটার মধ্যে সবাই যেতে লাগবো। দেখো কি অবস্থা।
পাঁচশো টাকা ডিজেল ব্যাপার, দুইশো চল্লিশ টাকা ঘুরে দিব যে আমি করবো।
দাদু এখানে দাঁড়িয়েছে গরমে।
আর একটা টমটম আওয়ার কথা আসলো কিন্তু আয়নি। তো আমরা একটার মধ্যে সবাই অ্যাডজাস্ট করে গেছি। কষ্ট হইতেছিল কিন্তু কি করুম কও, জলদি যেতে লাগে আর এদিকে দেরি হয়ে যেতেছিল। তো ফাইনালি দেখো আমরা কাছাকাছি আইয়ে বসছি। তো এখানে দেখো রাস্তাটা খারাপ, তার লিগা এখানে টমটমটা রেখা দিচ্ছি, রেখা আমরা সবাই হাইটে হাইটে গেছি। এত রাস্তা খারাপ আসলো। তো এই যে আয়া পড়ছি মামা তোকে মানে আমগো মামার শ্বশুর বাড়ি। যাওয়ার পরে ওইখানে দিছে চা, তো চা খাইলাম আমরা সবাই। কেন কি চা না খেলে তো মাথা ব্যথা যাইব না, তো মাথা ব্যথা যাওয়ার লিগে চাই খেতে লাগবো। তারপরে এটা হইলো আমগো দিদা, মানে আমগো মামির মা। তো লাস্ট ছবি এটাই আসলো, উঠে নিলাম। আর তারপরে আমি দেখো ড্রেস চেঞ্জ করে নিছি, শাড়ি পরে নিছি। আবার গেলাম মামির বোনের ঘরে। তো এখানে ভালো লাগতেছে না যে গরম, আর চার্জ দেওয়ার জায়গা আসলো না, তো এখানে চার্জ দিতে গেছিলাম। রাস্তার অবস্থা দেখো একদম মানে কি কমু, রাস্তার অবস্থাই নেই, গাড়ি ঢুকতে পারে না, কোনো কিছু না। গেলাম হেগো ঘরে যাই অল্প টাইম বইছি, ওইখানে যাই একটু রেস্ট টেস্ট করলাম। এটা হলো আমার মামির চার নম্বর বোনের ঘর। এই মাসিটা আমার বহুত ভালো লাগে, কথাবার্তা বহুত কিছু ভালো লাগে, তার লেগে আইসি মাসিটার ঘরে। তো এখানে রেস্ট করে তারপরে আমরা গেছি গা ওইখানে, কেন কি ডাকতেছিল মামি বারবার। তো দেখো মামিও আমগো খুঁজতে খুঁজতে এখানে বসছে। তো আমরা সবাই এখান থেকে শর্টকাট রাস্তা দিয়ে গেছি।
তো আরেকজনের এখানে সামনে আরেকজন কে জানি চেনা জানা দেখো কি লাগে। তো এক ঘরে অল্প গেছিলাম, যাই এখানে অল্প বইলাম, বইয়া সবাই পান টান খাইলো। তারপরে এখান থেকে বারোই আবার গেলাম মামি ওইখানে। দেখো কত মানুষ, তখন সাড়ে তিনটা চারটা বাজে। তারপরে দেখি আমগো মেশো এসে গুয়াহাটির থেকে, তো মাসি তারা আইতে পারেনি, মেশো এসে শুধু।
তারপরে আমি, বনু, আমগো ভাই, আমরা সবাই এখানে ভাত খেতে বসছি। আর মাসি তারা আগেই খাইয়া লিছিল। তো এই যে আমগো দিছে।
আমার ফাইনালি খাওয়া শেষ।
না না
তুই তো সব খাই লিছ।
খাওয়া দাওয়া শেষ, হ্যাঁ যে কাপড় চেঞ্জ করুন, তারপরে আবার লামডিঙে যাওয়ার লিগে রওনা।
রেডি হয়ে এখানে সবাই বয়ে রয়েছে। বাইরে দেখো কত মানুষ। টমটম আইব কইয়া কখনো আইতাছিল না, তো আমরা এখানে গাড়ির লেগে ওয়েট করতেছিলাম। তারপরে আমরা হাইটে হাইটে এখানে বাড়াই গেছি, না না তো এই ট্রেনও পাবো না, কেন কি বিজি পাইনি। তো ছয়টা ট্রেনে যাইতে লাগবো। দেখো রাস্তার কি অবস্থা। সবাই আয়া এখানে করতেছিলাম টমটমের অপেক্ষা। তা আমগো পিছে পিছে দেখি আমগো মামি তারাও আয়া বসছে, মামিও এখানে দাঁড়িয়েছে কখন টমটম আইব। তো দেখো টমটমের অপেক্ষা করতে করতে আয়া পড়ছে টমটম। তো তখন একটা অটোতে এসেছিলাম আসার টাইমে, যাওয়ার টাইমে দুইটা টমটম। আর যাইতে যাইতে দেখো রাত্রই হয়ে গেছে গা, অন্ধকার হয়ে গেছে গা পুরা। আর আমরা ভাবছি যে আজকে মনে হয় এই ট্রেনটাও আর পাবো না। তো কইতে কইতে দেখো লঙ্কাও পেয়ে গেছি। আর আমগো গাড়ির লগে মাসিদের গাড়ির লগে মানে রেস চলতেছিল, কে আগে যাব কে আগে যাব, মানে মাসিদের এরকম করতে থাকে। তো সনও ঘুমায় গেছিলো গা, সনর উঠেছে ওই দেখো মাসিদের গাড়ির রেস। তো ফাইনালি আয় বসছি স্টেশন। দেখো কিন্তু আমরা আগে এসেছি, হ্যাঁ মাসি তারা পরে এসে আমগো পরে। তারপর ব্রিজ, আর লঙ্কার ব্রিজটা সত্যি বহুত সুন্দর বানিয়েছে, মানে স্টেশনের জায়গাটা বহুত সুন্দর হয়েছে। আর আমগো লামডিং স্টেশনটাও বহুত সুন্দর হয়েছে।
দেখো আমরা জলদি জলদি রিজার্ভেশন ডাব্বাতে উঠে গেছিলাম, ওইখানে একটা সিটে বসলাম, ওখানে কেউ বইতে দেয় নাই, আবার উঠাই দিছে। তো আবার আমরা এখানে একজনের সিট দিছে, তোমরা বয়া যাও, লামডিং যায় পাই যাবা, বেশি সময় লাগবো না। তাহলে কাম করে এখানে বইতে দিছে। দেখো বসি পরে আরামে অল্প বইতে দিছি। আর আমি আর সুইটি এখানে দাঁড়িয়েছি। লামডিং ঢুকে গেছে ফাইনালি।
ফাইনালি পেয়ে গেছি লামডিং স্টেশন। তারপরে আমরা অল্প হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে দেখি এখন অটো পেয়েছি। অটোতে আমরা সবাই আয় পড়ছি। আর মাসি তারা গেছে গা অন্য আরেকটা অটোতে, হেরা এক্সট্রা হেরা যাব লঙ্কা রোড, আমরা আইসি আইসি গেট।
তো দেখো কইতে কইতে পাইই গেলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ এখন ঘরে আয় পেয়েছি, রেস্ট করুম একটু। আর আজকে একটা কথা শুনে বহুতই খারাপ লাগছে যে লঙ্কা আমরা যাওয়ার পরে শুনছি জুবিন গার্গ মারা গেছে। তো আমি সত্যি কথা আমি বহুত ভালো পেতাম জুবিন গার্গকে, তো তার মতন জানি না কেউ আর এরকম গান গাইতে পারবো কিনা। আর হ্যাঁ, গানগুলো সবই আমার ফেভারিট। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন হয় যেখানে থাকুক ভালো থাকুক, সুখে থাকুক। তো আজকের লেগে এখানেই রাখলাম, আবার এসেছি নেক্সট ভিডিও নিয়ে। আজকের লেগে tata, bye bye, good night.